হ্যালো, চলে আসলাম আপনাদেরকে বিরক্ত করার জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো দেরি করে লাভ নেই, চলুন দেখে আসি ফুল ভিডিওটা।
এই শোনো, আজকে আমার রান্না করতে মন চাচ্ছে না, বাইরে থেকে খাবার এনে খাই।
তোমার মনের উপর তো জোর দেয়া যাবে না, যেটা মন চায় সেটাই করো।
মন চাচ্ছে না বাইরের খাবার খেতে, তার থেকে ডাল ভাত রান্না করে রাখি।
তোমাদের মেয়েদের মন হইলো দুইটাই, একটা মন বলে করব আর একটা মন বলে করব না। যেটা থাকার দরকার শুধু সেটাই নাই, মাথায় গেল।
আচ্ছা।
এই তুমি কার সাথে রাত কাটায় আসলা, কোথায় গেছিলা সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
ভাবি, আমার মনে হয় আমি আপনার প্রেমে পড়ে গেছি।
ভাবিদের প্রেমে পড়ে কারা খুব ভালো করেই জানি।
দেখেন ভাবি, আমি অন্য ছেলেদের মতো না।
বালের কথা ইংলিশে কয়েন না।
মানে কি বুঝলাম না।
তোমরা বাল ফ্রি খাওয়ার মাল।
আমি কোনো কথা শুনতে চাই না। লিটনের বউ যাচ্ছে, শাওনের বউ যাচ্ছে, পলাশ পণ্ডিতের বউ যাচ্ছে, আমার বউও যাবে।
ঠিক কাজ করছো, এবার আমি যাবই।
দেখ ভাই, তুই আমারে বুঝাইতে আসিস না, আমার বউ যাবে মানে যাবে।
তুমি কারো কথা শুনবা না, এবার আমি যাবই।
আমার বোন নাম লাগ টুম্পা।
আচ্ছা বেবি, সবাই কোথায় যাচ্ছে আর আমি কোথায় যাব?
পাগলা গারো দে বেবি। এই রুম্পা, তোমার ভাই আবুলের জন্য মেয়ে দেখতে গেছিলা, মেয়ে কি পছন্দ হয়েছে?
মেয়ে আমাদের পছন্দ হয়েছে, মেয়ের কথা শুনে ছেলে পছন্দ হয়েছে কিনা সেটা বুঝলাম না।
মানে কি, মেয়ে কি এমন বলছে যে তোমরা বুঝতে পারো না যে ছেলে পছন্দ হয়েছে কিনা?
মেয়ে বলছে ছেলে আমার পছন্দ হয়েছে, কিন্তু বিয়ের পর ছেলে মেয়ে কালো হলে তার দায়ভার নেবে কে?
এই ডাক্তার দেখাইছো, কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
মরার আগে তোমার শেষ ইচ্ছা কি আমাকে বলো।
আচ্ছা, আমাদের চারটা বাচ্চা, তিনটে একরকম আর একটা আলাদা, ওই বাচ্চা টাকার?
মরার সময় মিথ্যে কথা বলবো না, ওটাই তোমার বাচ্চা।
Bye bye, tata.
রং চা খাইবা না দুধ চা?
রং চা দেন ভাবি।
কেন, দুধে কি সমস্যা?
আচ্ছা ঠিক আছে, আপনি দুধ চাই দেন।
থাক, জোর করে আর দুধ খাইতে হইব না, রঙই দিতে।
কি রে দোস্ত, তোর নাকি বুকে ব্যথা উঠছিল?
আর বলিস না, বুকে প্রচন্ড ব্যথা হচ্ছিল।
তা ডাক্তারের কাছে গেছিলি?
হ্যাঁ রে দোস্ত, এইমাত্র ডাক্তার দেখায় আসলাম।
তা ডাক্তার দেখে কি বললো?
ডাক্তার দেখেই তো অজ্ঞান হয়ে গেছে।
এই ডাক্তার দেখাইছো, কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
মরার আগে তোমার শেষ ইচ্ছা কি আমাকে বলো।
আচ্ছা, আমাদের চারটা বাচ্চা, তিনটে একরকম আর একটা আলাদা, ওই বাচ্চা টাকার?
মরার সময় মিথ্যে কথা বলবো না, ওটাই তোমার বাচ্চা।
Bye bye, tata.
এই তুমি বাসা ফেলায় তুই এইখানে আসছো কেন? এখন যদি চোরে টাকা পয়সা চুরি করে নিয়ে যায়?
আমাকে কি তোমার বোকা মনে হয় নাকি? আমি একটা বড় তালা মারছি।
আরে ছাগল, চোরে যখন চুরি করবে তালা তো এক তুরি দিয়ে ভেঙে ফেলাবে।
সেই সুযোগ চোর কখনোই পাবে না, কারণ তালা আমি সাথে করে নিয়ে আসছি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।